Hey guys, welcome to Real Sports Bengali. তো ফাইনালি এতদিন যে খবরটার জন্য আমরা অপেক্ষা করছিলাম সেটা হয়ে গেল, বিদায় হলো কোচ জোসে মলিনা। এই সিজনের প্রথম থেকেই মলিনা তেমন পারফরমেন্স দিতে পারেনি এবং লাস্ট ম্যাচটা সুপার কাপের হারার ড্র করার পর মলিনার বিদায় ঘন্টা প্রায় বেজেই গিয়েছিল, কিন্তু এতদিন ওয়েট করছিল কেন আমি সেটা বুঝতে পারলাম না। এবং আজকে ফাইনালি কোচ জোসে মলিনাকে মোহনবাগান মিউচুয়াল টার্মিনেট করে বার করে দিয়েছে এবং তার বদলে এসেছে প্রচুর কথা ওটা কোচ সার্জিও লোবেরা। কিছুক্ষণ আগে খবর আসে যে উড়িষ্যা এফসির সাথে Sergio Lobera mutual contract terminate করে নিয়েছে এবং এই একটু আগে খবর এলো মোহনবাগান ম্যানেজমেন্ট কোচ সার্জিও লোবেরাকে নিজেদের টিমে যুক্ত করেছে। সার্জিও লোবেরা আসার পর অনেক প্রশ্ন তো রয়েই যাবে, সার্জিও লোবেরা কি আবার হুগো বুমোস, আহমেদ জাহু এই জাতীয় প্লেয়ারদের নিয়েই খেলবে, নাকি এই পুরনো এক্সিস্টিং যে জাতীয় প্লেয়ারগুলো আছে সেই জাতীয় প্লেয়ারদের নিয়েই তিনি কন্টিনিউ করবে, এবং সেক্ষেত্রে কোন কোন প্লেয়ারদের সার্জিও লোবেরা এই টিম থেকে বের করে দেবে সেটাও এখন দেখার বিষয় থাকবে। যার মধ্যে হয়তো প্রথম নামটা হতে পারে জেসন কামিংসের। হ্যাঁ, এখন যা খবর উঠে আসে সেই মতো জেসন কামিংস নাকি মোহনবাগানের সাথে কন্ট্রাক্ট টার্মিনেট করতে পারে, এখনও শিওর কিছু বলা যাচ্ছে না, তবে কিছু খবর তো ভেসে আসছেই। তো আজকের মতো এইটুকুই বন্ধুরা। সার্জিও লোবেরার এই সাইনিংটা নিয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্টে জানান। সবার শেষে জয় মোহনবাগান।